প্রায় ছ কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারে আবারও বড়সড় সাফল্য পেল মালদা জেলা পুলিশ প্রতিনিয়ত মালদা জেলা থেকে উদ্ধার হচ্ছে ব্রাউন সুগার আর তাতেই তৎপর মালদা জেলা পুলিশ ব্রাউন সুগার তৈরির গোপন ডেরায় হানা পুলিশের ঘটনাস্থলে উদ্ধার ছ কেজিরও বেশি ব্রাউন সুগার ঘটনায় ফাইনুল শেখ সহ দুজনকে গ্রেফতার করা হয়েছে গোপন সূত্রে খবর পেয়ে বৈষ্ণবনগর থানার কৃষ্ণপুর এলাকায় অভিযান চালায় পুলিশ ব্রাউন সুগার তৈরির কারবারে যুক্ত আরও তিনজনের নাম পেয়েছে পুলিশ তাদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি গত কয়েক বছর ধরে ব্রাউন সুগার কারবারের রমরমা চলছে মালদার কালিয়াচক বৈষ্ণবনগর মোথাবাড়ি সহ বেশ কিছু এলাকায় সাম্প্রতিককালে পরপর বেশ কিছু ব্রাউন সুগার উদ্ধার এবং গ্রেপ্তারের ঘটনাও হয়েছে জেলা পুলিশ জানিয়েছে গত এক বছরে মালদায় মাদক উদ্ধারের ছেষট্টিটি মামলা হয়েছে মাদক পাচারের ঘটনায় গ্রেফতার করা হয়েছে একাশি জনকে এ পর্যন্ত উদ্ধার হয়েছে প্রায় চব্বিশ কেজি ব্রাউন সুগার যার বাজার মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা বাইরের রাজ্য থেকে ব্রাউন সুগার তৈরির কাঁচামাল এনে মালদার কালিয়াছক বৈষ্ণবনগর সহ একাধিক এলাকায় গোপন ডেরা বানিয়ে ব্রাউন সুগার তৈরির কারবার চলছে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সাংবাদিক বৈঠকে জানিয়েছেন মাদক কারবারের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে এই চক্রের সঙ্গে যুক্ত আরও ক্যারিয়ার কারিগর এবং মাথাদের গ্রেফতারের চেষ্টা চলছে পাশাপাশি মাদক কারবার এবং মাদকের বিপদ সম্পর্কে স্কুল কলেজ সহ বিভিন্ন এলাকায় প্রচার অভিযান চালাবে পুলিশ তার পাশাপাশি বিভিন্ন গ্রামে গ্রামে মানুষকে সচেতন করতে করা হবে মাইকি ধারাবাহিক ব্রাউন সুগার উদ্ধারে বড়সড় সাফল্য পাচ্ছে মালদা জেলা পুলিশ কালকে ব্যাসমনগরে একটা সিক্রেট সোর্স ইনফরমেশনে আর পি এস মিলে একটা রেড করেছে যেখানে দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে শেখ আর একজন ফাইনুল ওর সঙ্গে সাবারি সাব্রাতি তোলা কৃষ্ণাপুর জিপি ব্যবসা ওখানে যে ইনফরমেশন ছিল ওটা ছিল কি একটা ঘরে ব্রাউন সুগার রেডি করা হচ্ছে আর এর মধ্যে যেটা ইনফরমেশন ছিল কি বাইরে থেকে কিছু লোক এসেছে ও বাড়িতে ব্রাউন সুগার তৈরি করার জন্যে তো যখন রেড হয়েছে তখন দুজনকে ধরা হয়েছে কিন্তু তিনজন অর যে আছে ওনার ইনভলভমেন্ট পাওয়া গেছে তিনজনের নাম আমরা পেয়েছি রেজিডেন্ট অফ বামুন তোলা কালেচক তো এখানে যখন পুলিশ যে সার্চ করে তখন ওখানে অ্যারাউন্ড সিক্স কেজিস অফ ব্রাউন সুগার পাওয়া গেছে এটা প্রিপারেশন স্টেজে ছিল তো যখন প্রিপারেশন প্রিপারেশন হয় তো ওখানে একটু জল থাকে আর একটা প্রসেস আছে ওটা করে ওটা ড্রাই করা হয় তো যখন রেড হয়েছে তখন প্রসেসে ছিল তখন আমরা ওটাকে রিকভার করেছি অ্যারাউন্ড সিক্স কেজি মার্কেট প্রাইস অ্যাজ পার গভর্নমেন্ট নোটিফিকেশন ক্যান বি অ্যাজ মাচ অ্যাজ সিক্স ক্রোর্স বাট বিকজ দের ইজ ওয়াটার উই থিঙ্ক ইট মে কম দ্য টোটাল ওয়েট মে কম ডাউন এর জন্যে আমরা বলব কি অ্যারাউন্ড ফোর টু ফাইভ ক্রোর্স মার্কেট ভ্যালি হতে পারে এখানে আজকে দুজনকে ফরওয়ার্ড করা হয়েছে তো একজনের আমরা পিসি পেয়েছি আমরা চেষ্টা করবো কি কোথায় থেকে রুড এসেছে আর কোন কন যে কে কে ইনভল্ড আছে এ সিন্থেসিস মধ্যে তো আমরা ওনাকে যে নাম পেয়েছি ওনাকেও সার্চ করবো আর কোথায় থেকে ক্রু নিয়েছে আর কোথায় ওরা এটাকে সেল করতে পারে এর জন্য আমরা পিসি পিরিয়ডে আমরা চেষ্টা করবো এটা বের করার জন্য বাকি আমরা আমরা দেখেছি কি রিসেন্টলি একটা ট্রেন্ড হয়েছে যেখানে কিছু লোক যেখানে বারবার রেড হচ্ছে কি মানে পুলিশ ওখানে বারবার রেড করছে ওখানে বেশি অ্যারেস্ট হয়েছে তারপর থেকে কিছু লোক ওটাকে একটা মোডে অপারেন্ডে আমরা দেখছি কি ওখান থেকে শিফট করছে সিনথেসিস জন্যে তো যেখানে আমরা আগে সেরকম খাবার পাচ্ছি মানে পেতাম না ওখানে এখন কিছু লোক ইনভলভ হয়ে ওখান থেকে যে মানে যে প্রিপেয়ার করে ওনাকে ডেকে ওখানে ব্রাউন সুগার প্রিপেয়ার করা হচ্ছে তো আমরা ওটা দেখেছি আমরা আর যে রিসেন্ট আমরা দেখেছি কি একটা নার্কোটিক সিজার হয়েছে যেখানে ঝাড়খন্ড থেকে কিছু ক্রুড নিয়ে আসা হয়েছিল তখন এস রেডে ওরা ধরা হয়েছে ওনাকে তারপরে আমরা এটাও দেখেছি কি এখান থেকে বিহার যাচ্ছে তো ওখানেও আমরা তিনজন অ্যারেস্ট করেছি ওর আর একটা ওর মানে এরকম দুইটা কেস আমরা পেয়েছি ওখানেও অ্যারেস্ট করা হয়েছে আর আমরা টোটাল ডাটা যে আছে এখন বছরের এখন চলছে তো এখান এবছরে আমরা अराउंड সিক্সটি সিক্স কেস করেছি যেখানে এইট্টি ওয়ান লোক অ্যারেস্ট হয়েছে আর अराउंड শুধু আমরা যদি বলি ব্রাউন সুগার তো এখানে अराउंड টোয়েন্টি ফোর কেজিস অফ ব্রাউন সুগার রিকভার হয়েছে বছর তো কস্ট মেবি অ্যারাউন্ড টোয়েন্টি ফোর ক্রোর্স অ্যান্ড দেন বাকি যে সিজার করা হয়েছে যে একদম পেন্সিডেল আর যে জিনিসগুলো ইউজ হয়ে সোডিয়াম কার্বনেট এস্টাইল ক্লোরাইড আর অ্যানহাইড্রাইড যে আছে ওটা আমরা সিজ করেছি তো এটা আমরা ট্রেন্ড দেখছি কি দেখুন যেখানে বেশি রেড হচ্ছে ওখান থেকে হয়তো যে মতলব যে মেন সাপ্লায়ার্স ইয়া প্রডিউসার আছে ওরা শিফট করছে যেখানে হয়তো আমরা প্রোডাকশন আগে দেখি

না এটা নর্মাল ট্রেন্ডই আছে কিন্তু এবার হয়তো আমার সিজার বেশি আছে লাস্ট ইয়ার থেকে আর স্পেশালি লাস্ট থ্রি ফোর মান্থস এটা একটু বেশি হয়েছে আর যে ব্রাউন সুগার আমরা দেখছি কি কিছু আমরা ক্রুড সাইডে ধরছি কিছু মতলব কমপ্লিটেড প্রোডাক্ট দেখছি কমপ্লিটেড প্রোডাক্ট যে এখান থেকে কোনো জায়গায় যাচ্ছে আর আমরা যে বাকি ডিস্ট্রিক্টে যদি কোন লোক ধোরা হয় কালেচকের লোক বা ফের মালদার মালদার লোক যে নারকোটিক্সে যদি ওখানে ধোরা হয় তখন আমরা এখান থেকে কানে ইনকোয়ারি परपসে এখান থেকে একটা টিম যাচ্ছে কি ওর যদি লিঙ্কেজ আমরা ডেভেলপ করতে পারি কি এখানে কে লোক আছে আর কোথায় যাচ্ছে ওর জন্য আমরা প্রত্যেক প্রত্যেক জায়গায় আমরা যেখানে আমরা ইনফরমেশন পাচ্ছি কি মালদার কোন লোক নারকোটিক্সে ধোরা হয়েছে আমরা ওখানে টিম পাঠাচ্ছি বা ইনফরমেশন গ্যাদার করছি এখানে ডেভেলপ করা হচ্ছে